আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিছু খাবারের রিভিউ, অনেস্ট রিভিউ শেয়ার করব, যেটা অনেক দাম দিয়ে কেনা বাট একেবারে অর্থিত না। আর এখানে আমি ইফতারের জন্য কিছু বাজার করেছি। কাবাব বানাবো তার জন্য গোশত নিয়েছি, আর লাচ্চা কিনেছি সেমাই রান্নার জন্য না, কুনাফা চকলেট পেস্তা বাদাম দিয়ে যেটা বানাই সেটা বানানোর জন্য লাচ্চা নিয়েছি। 4 বছর যাবৎ এই সুপার শপ থেকেই বাজার করা হয় বেশিরভাগ সময়। আর আজকে কেনার পরে সাডেনলি বলতেছে যে একটা গিফট আছে, এটা সারপ্রাইজ গিফট ছিল, অনেক কাস্টমারকে দিয়েছে। আর এই যে বেবিনের জন্য রান্না করে বেবিনকে খুঁজতেছিলাম, এসে দেখি দেখেন রান্নাঘর থেকে পেঁয়াজের ঝুড়ি এনে রুমের মধ্যে ঢেলে সে নিজে ঝুড়ির মধ্যে উঠে বসে আছে। একটা চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম যেটার প্রাইস 120 টাকা, মানে 6 পিস 250 টাকা যেগুলো থাকে সেরকম সাইজ। মানে এটা মুরগির লেগ পিস ছিল না, এটা ছিল মুরগির বাচ্চার একটা পা, মানে মানুষের একটা আঙ্গুলের সমান। মানে এত এক্সপেন্সিভ, বাট এরকম সাইজ কেন দিল জানি না। আর টেস্টটা তো একদমই ভালো ছিল না। এই যে মাছ গোশ সব একসঙ্গে ফ্রিজিং করে রাখছিলাম, ওখানে দেখতে পাচ্ছেন যে গোশ ফার্স্টে করে রাখলাম হালিমের জন্য, কাবাবের জন্য সব। তারপরে এই তো ভাজি করে নিচ্ছি, এখানে বরবটি ভাজি খুবই অল্প পরিমাণে করে রান্না করছি, কারণ রোজার দিনে খাওয়া হয় না আর বাসি খাবার খেতে একদমই ইচ্ছা হয় না। সো যতটুকু একবারে খেতে পারবো তাই রান্না করছি। আর এখানে পায়েস রান্না করছিলাম। পায়েসটা দিন দিন এত বেশি পছন্দ হচ্ছে, মনে হয় যে রোজ রোজই রান্না করি, শেষ হলে আবার রান্না করতে ইচ্ছা হয়। রোজার মধ্যেই মানে দুইবার রান্না করা হলো। যাই হোক, তারপরে এই যে পাতাকপি ভাজি করব, ভাবলাম যে এর মধ্যে একটু গোশ দিলে ভালো লাগবে খেতে, এই জন্য। আর পানি দিয়ে একটু গুড় গুলিয়ে এই যে পায়েসটার মধ্যে দিয়ে দিলাম। গুড়ের পায়েসটা আমার বেশি ভালো লাগে, মানে ফার বেটার দেন দই। তারপর পুডিং বানাচ্ছিলাম ইফতারের জন্য।
যে বাটিতে পুডিং সেট করব তার মধ্যেও কিছুটা ক্যারামেল দিয়ে দিলাম, আর বাকিটুকু যে বাটিতে ডিম আর দুধ মিক্স করব সেখানেও দিলাম, কজ আমি এক্সট্রা আর কোনো চিনি অ্যাড করব না। ক্যারামেল একটু বেশি হয়ে গিয়েছিল, সো বাকিটুকু আমি মিক্সিং বলে নিয়ে নিলাম। পারফেক্ট পুডিং বানানোর জন্য যেই কয়টি ডিম এক্স্যাক্টলি সেই কয় কাপ দুধ ইউজ করতে হয়। আমি এখানে 3টা ডিম নিয়েছি অ্যান্ড 3 কাপ দুধ নিয়েছি, আগে থেকে মেপে রেখে দিয়েছি। নাও জাস্ট মিক্স করে বেক করে মানে সেট করে নিলেই ডান। পবিত্র রমজান মাসে কোরআন নাজিল হয়েছিল, আর কোরআন তো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার সব দিক নির্দেশনা দেওয়া রয়েছে। এ মাসে একটু সময় বের করে কোরআন বেশি বেশি করে পড়া উচিত, বাংলাটাও পড়া উচিত, যাতে করে আমরা বুঝতে পারি যে আসলে সেখানে আমাদের জন্য কি বার্তা বা কি পথ প্রদর্শন দেওয়া হয়েছে।
এই তো রমজান মাসে খাওয়া দাওয়া, ইবাদত করা সব কিছু মিলিয়ে একটা রহমতের মাস, অনেক ভালো লাগা কাজ করে। আর না খেয়ে ইফতার বানানো মনে হয় যে কেমন হবে না হবে, বাট মজাই হয় আলটিমেটলি। এই তো আমি ডিমগুলো মিক্স করে নিচ্ছি। ফার্স্টে ডিমটাই মিক্স করি, দেন নর্মাল রুম টেম্পারেচারের দুধের মধ্যে দিয়ে দেই, মিক্স করি, দেন বেক করি। এই যে স্টিম করা ডান। পুডিং করতে খুবই অল্প সময় লাগে, কজ ডিম পোস্ট করতে যেমন সময় লাগে, সাথে একটু দুধ জাল দেওয়া আর কি। এই তো এখন এটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এটা খুবই পারফেক্টলি সেট হয়েছিল আর ভেতরের কনসিস্টেন্সিটা অনেক ভালো হয়েছিল, মানে একেবারে ক্রিমি টাইপের। দেখেন সহজেই যে ভেঙে যাচ্ছে এরকম টাইপের না, আবার হার্ডিও না। ওই যে কিছুটা গোশ আমি মেরিনেট করে রেখেছিলাম, তারপরে সেটা পাতাকপি দিয়ে রান্না করে নিলাম, ডান। এই যে মটরশুঁটি দিয়ে মসুরের ডাল দিয়ে পেঁয়াজি বানিয়েছিলাম, সেটা এখানে রাখলাম। নাও শেয়ার করব ওভার এক্সপেন্সিভ একটা ইফতার আইটেম, যেটা হচ্ছে বুন্দিয়া। জাস্ট এতটুকু বুন্দিয়ার দাম নিয়েছে 120 টাকা। 120 টাকা is not a silly amount. এটা যথেষ্ট ভ্যালু রয়েছে, সেটা দিয়ে জাস্ট এতটুকু বুন্দিয়া, এটা 50 টাকা পারফেক্ট, বাট তাই বলে ডাবলেরও ডাবল, মানে it's not fair আসলে, ওর্থ it মোটেও না। Thank you viewers for watching my video. Allah Hafiz.